বলিও বাদ্যগণ, কোথায় বরযাত্রীগণ, কোথায় ব্রাহ্মণ মহাশয়? এই যে দেখেছেন, বেটা খেয়ে দিয়ে ঠিক ঘুমিয়ে পড়েছে।
আরে যাই যাই সদাগর মশাই।
আরে বিলম্ব হচ্ছে যে।
আরে একটা কাজ, আমাদের যন্ত্রপাতি বেশি না, লোকজনের ব্যাপার বুঝতে পারছেন। চলে এসেছি আমরা, সবাই চলে এসেছি।
ও বেশ বেশ বেশ, তাহলে আর দেরি করে যাবে না। কিন্তু আমার ব্রাহ্মণ মহাশয়কে দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বেশ, তাহলে আর দেরি করা যাবে না। এই মুহূর্তে আমরা যাত্রা করবো উজানির পথে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বোকা দেয় না রে ভাই, চলো রে ভাই চল, এইদিকে চল।
এগিয়ে চলো বরযাত্রীগণ,
হ্যাঁ হ্যাঁ চলো।
বাজাও বাদ্যগণ। জয় শিব শম্ভু।
Hello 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 hello. ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষা।
কে তুমি?
আমি যে
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ, কে তুমি?
আমি যে ভিখারিনী বাবা।
ভিখারিনী?
হ্যাঁ বাবা,
কিন্তু কিবা কারণে সম্মুখে দাঁড়িয়েছ জানতে কি পারি ভিখারিনী?
আমায় তুমি কিছু ভিক্ষে দান করো বাবা।
ও তুমি বড় ক্ষুধার্ত, ভিক্ষে লহিবার তরে আসিয়াছ চাঁদের গচরে, কিন্তু দেখতে পাচ্ছ না ভিখারিনী, বর বরযাত্রী আমি পদার্পণ করেছি জানি না মাটিতে। যাত্রাকালে চাঁদ কোনোদিন কাউকে ভিক্ষে দেয় না, আর তোমাকেও যে আমি দিতে পারবো না।
ওগো বাবা, সাত দিন অনাহারে দিন কেটেছে আমার, তাই তো তুমি কিছু ভিক্ষে আমায় দান করো।
বুঝেছি ভিখারিনী, তুমি বড় ক্ষুধার্ত, তাই ছুটে যাও রাজপ্রাসাদে, রইয়াছে মহারানী সনুকা, তাহার কাছ থেকে ভিক্ষে নাও গিয়ে তুমি।
ওগো বাবা, যে ভিক্ষে চাই আমি সে ভিক্ষে সনকা রানী দিতে পারবে না।
এ কি বলছো ভিখারিণী?
হ্যাঁ বাবা।
মানে যে ভিক্ষে তুমি চাও সে ভিক্ষে আমার মহারানী সনকা দিতে পারবে না।
না বাবা।
আমি ভিক্ষে দিলে তুমি খুশি হবে, কিন্তু কি ভিক্ষে চাও তুমি?
হ্যাঁ বাবা। ওই যে তোমার বরণ ডালায় রয়েছে পুষ্প, ওখান থেকে তিনটি পুষ্প দিলেই হবে আমায়।
ভিখারিণী, ক্ষুদর জ্বালায় অন্য ভিক্ষে নইলে টাকা পয়সা ভিক্ষে করে, কিন্তু তুমি চাইছো পুষ্প ভিক্ষে। পুষ্প ভিক্ষে পেলে কি তোমার ক্ষুদ নিবারণ হবে?
হ্যাঁ বাবা।
তাই বুঝি?
হ্যাঁ।
বেশ, তুমি যখন পুষ্প ভিক্ষে নেবে আমার কাছে, চেয়ে দেখো রইয়াছে আমার কাছে হেতাল যষ্টি। হেতাল যষ্টি দিয়ে তিনখানা গন্ডি কেটে দেবো। গন্ডিকে যদি অতিক্রম করে আসতে পারো তবেই তোমায় আমি ভিক্ষে দেব।
বেশ বেশ বাবা।
চেয়ে দেখো মা চণ্ডী হেতাল দিয়ে কেটে দিলাম একখানা গন্ডি, দ্বিতীয় গুটি কাটলাম আমি জয় মা বিপত্তারিণী মা ভবানী, তৃতীয় গন্ডি কাটলাম জয় শিব শম্ভু। এসো ভিখারিণী।
বেশ বাবা। এ কি, আমি যে গুন্ডির মাঝারে প্রবেশ করতে পারছি না।
কি হলো ভিখারিণী?
ওগো বাবা, আজ যদি আমায় না না
এসো এসো।
এ কি, আমি যে যেতে পারছি না গুন্ডির মাঝে।
কিন্তু কেন?
ওগো বাবা,
তুমি না ভিখারিণী, তুমি না বললে আমি বৃদ্ধা ব্রাহ্মণী, তোমার কাছে পুষ্প চাই চাঁদ সওদাগর, যে পুষ্প পেলে তোমার ক্ষুদ নিবারণ হবে। কিন্তু কেন আমার গণ্ডিকে অতিক্রম করতে পারছো না তুমি?
ওগো বাবা, তোমার যখন ভিক্ষে দেওয়ার এতই শখ, দাও না বাবা, দাও না, গুন্ডি পার হয়ে এসে ভিক্ষে দাও আমায়।
ভিক্ষে দেওয়ার আমার শখ নয়, তুমি ভিক্ষে চেয়েছো চাঁদের কাছে, তাই তোমায় বলেছিলাম গণ্ডিকে অতিক্রম করে আসতে হবে। তুমি যখন আসতে পারলে না, আমি তোমার কাছে গিয়ে ভিক্ষে দেব। তবে কি ভিক্ষে দেব জানো?
দেবে? কি দিবে বাবা?
পুষ্প ভিক্ষে নয়, তোমায় দেব আমি হেতালের কঠোর প্রহার।
ওরে ওরে মহামূর্খ চ, বলে আশা নিয়ে এসেছিলাম তোমার কাছে পুষ্প ভিক্ষে পাও বলে, কিন্তু পুষ্পের বদলে আমার মস্তকে করলে পদাঘাত।
চাঁদ
এই সূর্য পর্বতের বেদিনী ঢেমনা ভাতারি, লজ্জা নাহি লজ্জাহীনী বেটি, তোকে ঘৃণা ধুক্কার মস্তকে দিয়েছি সদা সদাবার পদাঘাত, তাও আসিয়াছি চাঁদের বছরে, তাই তো তোর মস্তকে দেব আমি শত শত পদাঘাত।
চাঁদ চাঁদ চাঁদ, এই অপমান করেছিলে তুমি আমায়, ভুলে গেছো সেই কথা? এক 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 করে ছয় ছয়টি পুত্র ছিল তোমার, ভাসাইছিলাম সাগরের জাল, তবে কি তোমার শিক্ষা হয়নি? হাসছো, হেসে নাও।
এই বেটি কানি, ছয় পুত্র সমতুল্য আমার একদুল্য বেলখাই,
তাই বুঝি? সেও যদি তোমার কল থেকে খালি হয়ে যায় তখন কি করবে চাঁদ?
তবুও চাঁদের প্রতিজ্ঞা থাকবে অটল, চাঁদ না ধুয়ে তোর চরণে পুষ্প জল
তাহলে তুমি ঠিক করেছো আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না, দেবে না।
কখনো না,
শোনো চাঁদ, তো
কখনো না বেটি কানি। চাঁদ পূর্বে করেছে প্রতিজ্ঞা, যে হস্তে বোঝে চাঁদ দেব সুলবাণী, সে হস্তে না বুঝবে চাঁদ ওই কচুর বনের কানি।
যাও, সত্যি যদি আমি শিবনন্দিনী পদ্মাবতী হয়ে থাকি, যে হস্তে পুজেছো তুমি দেবসল পানি, সেই হস্তে পুজিবাই শিবনন্দিনী। হেসে নাও চাঁদ, মনের আনন্দতে হেসে নাও। তবে শুনো চাঁদ, শুনো মোর মুখের বাণী। আরে ভিক্ষারও কারণে আসি, ভিক্ষা পেলে বড়ই খুশি রে, কি ও রে ও আরে হায়। হ্যাঁ যাও ভিক্ষা করে। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে হায় হায়। কি ও কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ও রে ও আরে হায়। শুনলে চাঁদ মোর মুখের বাণী?
তুমি আমার কাছে বুঝে নেবে, বুঝে নেবে।
হ্যাঁ নিশ্চয়।
তবে শোনো, চাঁদের মুখশ্রিত বাণী কি বলি তোমায় যে তবে কানি। আরে ভিক্ষে যদি নিবি রে বেট, সম্মুখে তুই দাঁড়া দেখি রে, কি ও রে ও রে হায়।
আরে ভিক্ষে যদি নেবে রে সম্মুখে তুই দাঁড়া দেখি রে, ও ওরে হায়। বেটি কহনি রে কহনি রে তোর পূজা মোর হেমতালে, ও ওরে হায় হায়।
তাই
এই বেটি কানি, তোর বুঝো আমার হাতাল ষষ্ঠী রে।
কি ওই হ্যামতাল দোষটি দেখাচ্ছ আমায় চাঁদ? তোমার কি মনে নেই? মনে নেই চাঁদ চোদ্দ ডিঙ্গা মধুকরের কথা? আসলে হেসে নাও। চোদ্দ ডিঙ্গা মধুকর ছিল বড় আদরের, ভাসিয়েছিলাম সাগরই জলে, সে শিক্ষা হয়নি তোমার?
এই বেটি কানি, চাঁদ সৌদাগর কালীগঙ্গায় ডুবে ডুবে জল খেয়েছিল, ভিক্ষের ঝুলি স্কন্দ করে নগরে নগরে ভিক্ষে করেছিল, কিন্তু চাঁদ কি তোকে একবার ডেকেছিল মামা বলে?
তাই বুঝি। তাই তবে শুনো চাঁদ মোর মুখে,
চাঁদ তোকে ঘৃণা থুক্কার অপবাদ দিয়েছিল, তোর পদ্ম আসে আসনকে পদ্মা কান করেছিলাম।
তবে শুনো চাঁদ মোর মুখের বাণী, আর যেই বা করে আমায় পূজা সে হয় ধনী রাজা রে, কি ও হরে ও আরে হায় হায়।
আহ
কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ও হরে ও আরে হায়।
আর
হ্যাঁ যা শুনলে চাঁদ,
আরে মারিব হাতালের বা পাঠাইব জমপুরী রে, কি ও ওরে হায় হায়।
চাঁদ
আরে মারিব হাতালের কানি রে কানি রে হেমতালে করব অপমান, কি ও ওরে হায়।
চাঁদ
এই বেটি কানি, হেতাল মারিয়ে তোরে জমের ভুবনে পাঠিয়ে দেব।
চাঁদ। তাই বুঝি। শোনো চাঁদ তবে মোর মুখের বাণী, আর যেই বা মারে এক লাঠি সুখের ঘরে কান্না কাঠি রে, কি ও হরে ও আরে হায় হায়। ও কি সদাগর সদাগর আগে করো মন সার পূজা, কি ও হরে ও আরে হায়।
তোর চরণে বুঝো কখনো না।
তবে শুনে রাখো চাঁদ, আজ তোমার পদমাজা হইতে ব্যামুখ হয়ে ফিরে যাচ্ছি। তবে দেখবো দেখবো চাঁদ আমার চরে পুষ্পাঞ্জলি না দিয়ে কি করে থাকো চাঁদ, কি করে থাকো।
এই বেদিকানি পালিয়ে গেলি ভয়ে, চাঁদের হেতাল দৃষ্টি দেখে পালিয়েছে বেদিকানি। কোথায় ব্রাহ্মণ মহাশয়? বলি ও ব্রাহ্মণ মহাশয়।
আচ্ছা যাই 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 যাই, হরিবল হরিবল হরিবল। কি বলবো বাবু, সব কিছুতেই দুর্বল। ছুটে যায়। ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ, এবার তুই কি খাবি বা আমায়? ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ, বাহার তুই কি খাবি বল আমায়? আর ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ, বাহার তুই কি খাবি বল আমায়? আর দু হাজার সতেরোতে বন্যার ও চাপে বাংলাদেশ সাইরাই আমি আইসি গো। আর দু হাজার সতেরোতে বন্যার ও চাপে বাংলাদেশ সাইরাই আমি আইসি গো। ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ, বাহার তুই কি খাবি আমায়? ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ, বাহার তুই কি খাবি আমায়? ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ, বাহার তুই কি খাবি
আস্তে আস্তে। এ বাদ্যগণ, শুনেছ? এই যে ব্রাহ্মণ কি বলল? ওরে বেটা নন্দ, হাট বাজার বন্ধ।
হ্যাঁ,
বুঝেছ? কি খাবে এবারে বল। কিন্তু ব্রাহ্মণ মহাশয়, ব্যাপারটা কি?
আর বলেন না বাবু, যে ঘটনা কি আর কম আপনার।
আরে ঘটনা তো পরের কথা, কিন্তু আপনার কাঁধে কি?
হ্যাঁ, কোনে
এই যে আপনার কাঁধে।
কো দেখি না তো
আরে বাবা, আপনার কাঁধে মানে ঘাড়ে।
কারে
হ্যাঁ
ইংনা ইংনা হলো নামা বলি, নামা বলি।
হ্যাঁ, নামাবলি।
হ
কিন্তু এটা কোন নামাবলি বাবা, কোথার থেকে নিয়ে এসছেন?
বাবু ধরেন তো, বাবু ধরেন তো, ধরেন তো। ইংনা
হ্যাঁ,
এই হলো আমার নামা বলি।
এটা নামাবলি, এটা নামাবলি।
আম গোবিন্দ, আম গোবিন্দ, আম গোবিন্দ।
হ্যাঁ, এটা ব্লাউজ তো।
কি আর কম বাবু করেন দেখেন, এই যে আপনাদের বাড়ির বিয়ে, আপনার ছেলের মানে আপনার পোলাপানের বিয়ে নিমন্ত্রণ করেছেন, এবার বলেন না আমার বাড়িতে একটা দুটো না চার পাঁচটা বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চার পাঁচটা বউ, দেখেছেন?
তবুও তো কমে হলো।
চার পাঁচখানা বউ।
আরো ভেবেছি আরো দুটা নিব।
এই বয়সে?
থাক,
হ্যাঁ, দাঁত সব গেছে, দুটো দাঁত সামনে রয়েছে, আরো দুটো নেবে।
বাকি কি আছে এটা খারাপ ইয়ং বয়স।
ঠাকুর বিয়া পড়ায় না, খালি হয় বিয়ে করে।
আচ্ছা যাকে, কিন্তু আপনি এটা কাঁধে করে নিয়ে এলেন কেন?
কারণ হলো এটাই, মানে চার পাঁচটা বউ আছে, এবার ঘরের মধ্যে গেলাম, এবার ভাবলাম যে বিয়ে বাড়ি যেতে হবে, এবার নামা বলে নিব। এবার ফুচুম করে আমাদের আলমারিতে, মানে একটাই আলমারি,
আলমারি একটাই।
একটাই আলমারি, ওই আলমারির মধ্যে আমার পাঁচটা বইয়ের কাপড় চোপড় সবই আছে ওর মধ্যে, আমার গুলাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর মধ্যে। আচ্ছা,
এইবার নিতে গিয়ে ফুচুম করে গেল লাইনটা সইলা।
মানে যে সময় নামাবলি নেবে সে সময় লাইন চলে গেছে।
হ্যাঁ, আর ওর মধ্যে তাড়াহুড়া করে আমি ফুচুম করে নিলাম, উঠাইয়া
আচ্ছা, মানে কাঁধের মধ্যে নিয়ে নিয়েছে।
নিলাম আর নিয়ে চলে আসলাম আস্তে আস্তে আস্তে। কে বলে এটা? হ্যাঁ হ্যাঁ না বলে না।
কিন্তু ব্রাহ্মণ মহাশয়, আমি দেখেছি ভালো কথা, এইটা যদি কাঁধে করে উজানি নগরে যেতেন, তাহলে উজানির আমার যে আত্মীয় স্বজন, আমার বিআই মশাই দেখবে, তাহলে আমার মান সম্মানটা কি থাকতো বলুন তো?
হ্যাঁ, তাহলে আমাকে এখন একটাই বলতে হবে,
এটা ব্যাগে ভরুন।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন, প্লিজ প্লিজ।
আরে বাবা, পকেটে ভরুন।
ও কাকু পকেটে রাখো।
আপনার ব্যাগ নেই?
হ্যাঁ তাহলে হ্যাঁ কি?
তো শুনুন, ঘটনা হলো বেটি কানের সঙ্গে প্রথম আজ আমাদের দেখা হয়েছে, যাত্রা আমাদের অশুভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যাত্রাকে পুনর্বার শুভ করতে হলে কি করতে হবে বলুন?
কি করতে হবে জানেন না?
হ্যাঁ বলুন।
এ ভজ গৌরাঙ্গ গাইতে হবে,
ভজগরম ভোজপুরি?
ভোজপুরি গান।
আপনি বলেন কি
হ্যাঁ, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ
বাবা?
আট
লহ গৌরাঙ্গ।
আরে
বিয়ে বাড়ির কত আনন্দ আর কি দুঃখের গান গাইছো তুমি।
তবে শুনুন,
নাম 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 গাইলে সবকিছু পরিষ্কার কিছু হয়।
ব্যাপারটা হচ্ছে ওই বাটি কানের সঙ্গে প্রথম আজ দেখা হয়েছে, তাই যাত্রা আমাদের অশুভ হয়ে গেছে।
হ্যাঁ কাকু, হ্যাঁ
পুনর্বার আমাদের ইষ্ট দেবতা আমার দেবাদিদেব মহাদেবের নাম নাম স্মরণ করেই আবার পুনর্যাত্রা শুভ করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তাই সকলে মিলে বলবো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ।
বাজাও।
এই দাঁড়াও, আমার পিতা চলে গেছে বলে তোমরা এইভাবে বাজনা বাজাবে?
আমরা যখন আমাদের গিয়ার ওঠে তখন আমরা চুপচাপ থাকি না, তার ভিতরে একটু আমরা একটু চড়িয়ে নিচ্ছি না ভিতরে।
ডিস্কো ফুটে খেয়েছে
ডিস্কোপিটা।
হ্যাঁ
আচ্ছা ব্রাহ্মণ মহাশয়, আমি কাকু এমন করে নাচবে না যাতে আমাদের অসম্মান হয়, ভালো করে চলো।
কাকু। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে, হালকা গাও।
হ্যাঁ চলেন।